দেখা গেল ছদিনের তফাতে মল্লারপুরে তৃণমূল নেতা রেগুন উল্লাস রেগুন মৃত্যু অবাঞ্ছিত এই ধরনের মৃত্যু তো একেবারেই অবাঞ্ছিত কিন্তু সেখানে কি হয়েছে সেগুলো পুলিশ প্রশাসন তদন্ত করছে সেটা না জানার না জেনে সে বিষয়ে কথা বলাটা ঠিক হবে না কারণ এই শুধু তৃণমূল কংগ্রেস একদিকেই যেমন বিরোধীদের টার্গেট আবার কেন হয়েছে কি হয়েছে এটা গোটা বিষয়টা পুলিশ যেখানে তদন্ত করছে একটু সময় দিন পুলিশের তদন্তটা খানিকটা এগোলে ব্যাপারটা বোঝা যায় আবার বলছি আবার বলছি যে তৃণমূল কংগ্রেস নেতারা যেহেতু বিরোধীদের টার্গেট হারানো যায় না ফলে অন্যভাবে একটা আক্রমণ এক্ষেত্রে কী হয়েছে সেটা একেবারে স্থানীয় বিষয় সেটা পুলিশ প্রশাসন তদন্ত করছে এবার নিরপেক্ষ তদন্ত হবে তার মধ্যে যেখানে পুলিশ যা দেখবেন সেই অনুযায়ী পুলিশ ব্যবস্থা নেবে পাটনায় হলো হচ্ছে না এটা এটা ওইভাবে দেখার কোনো মানে হয় না তার কারণ হচ্ছে যে এটা অন্য জায়গায় যে কোনো জায়গা থেকেই যে কেউ আবার আমাদের এরকম অনেকগুলি ঘটনা আছে যে কলকাতার কোনো ঘটনা বা বাংলার কোনো ঘটনা তারা গিয়ে আবার অন্য রাজ্যে আশ্রয় নিচ্ছে আপনাদের মনে আছে যে ওই আসানসোলের দিকের যে জুয়েলারির দোকানে ডাকাতির ঘটনা সে তাদের ডাকাতি ট্রেনিং ক্যাম্প চলে ডাকাতির ট্রেনিং হচ্ছে অস্ত্র দিচ্ছে আর বাংলায় পাঠাচ্ছে ফলে এটার মানে এটা কোথায় গেল এবং তারপর কি হলো তাই দেখে কিন্তু বাংলার লয়ার অর্ডারের কোনো বিচার হতে পারে না এটা কি নিরাপদ আশ্রয় হয়ে যাচ্ছে প্রশ্নই ওঠে না তার কারণ হচ্ছে যখন বাংলায় কোনো অপরাধ করে অন্য রাজ্য থেকে ধরা পড়ছে তখন তো আপনারা বলছেন না যে সেই রাজ্যটা নিরাপদ আশ্রয় হয়ে গেছে বাংলা থেকে কিছু করে অন্য রাজ্য থেকে তো পুলিশ বারবার অ্যারেস্ট করে আনছে তো তার বেলা তো এই প্রশ্নটা ওঠে না যে নিরাপদ আশ্রয় কিনা যখন আগরতলায় স্টেশনে ধরা পড়ে রোহিঙ্গা অনুপ্রবেশকারী তদন্তে জানা যায় যে তাদের একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল একটা গ্রুপ বাংলা ট্রেন ধরতে আসছিলো তাহলে সূত্রটা কোথায় হচ্ছিল হচ্ছিল আগরতলায় তো সেগুলো বিচার না করে শুধু বাংলার দিকে দাগিয়ে দেওয়ার তো মনে হয় না আসামের আসামের পরে ডেপুটি স্পিকার তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হাফ ইন্দু বলেছেন অত্যন্ত আপত্তিকর আমরা তীব্র নিন্দা করছি ক্ষমা চাওয়া উচিত দুঃখ প্রকাশ করা উচিত এবং এই কারণেই বাংলায় বিজেপি প্রত্যাখ্যাত আরও বেশি করে প্রত্যাখ্যান হবে বাংলা বাংলা বাংলাভাষী বঙ্গবাসীকে বাংলা সংস্কৃতিকে বাংলার ইতিহাসকে তারা যেভাবে অপমান করছেন বিকৃত করছেন এবং বাংলার ঘরের ঘরের মেয়ে মেয়ে আমাদের একজন মহিলা মুখ্যমন্ত্রীকে যে ভাষায় কথা বলছেন এর যোগ্য জবাব নির্বাচনেই বিজেপি পাবে দিলীপ আগামীকাল একুশে জুলাই তিনি শ্রদ্ধাঞ্জলি দেবেন তৃণমূলের হাতে খুন হওয়া কর্মীদের তৃণমূলের হাতে যে বিজেপি কর্মীরা খুন হয়েছে তাদের শ্রদ্ধা জানাবেন শহীদ দিবস পালন করবেন দেখুন এটা দিলীপ ঘোষের হচ্ছে কাহি পে নিগা হে কাহি পে নিশানা ওনাকে একটু তৃণমূল তৃণমূল বলতে হয় কিন্তু ওনার গোটা রাগটা হচ্ছে শুভেন্দুবাবু সুকান্তবাবু ওনাদের উপরে উনি দেখাতে চাইছেন যে উনি কিছু কাজ করছেন আর ওনারা যারা দিলীপবাবুকে কোন ঠাসা করেছেন দিলীপবাবুর ভেতরটা বুঝতে হবে কত কষ্টে আছে লোকটা একটা সময় রাজ্য সভাপতি সরিয়ে দিয়েছে কেন্দ্রীয় সহসভাপতি সরিয়ে দিয়েছে সিটিং এমপি মিদনাপুর সিট বদল করে নিয়ে হারিয়ে দিয়েছে মানুষটা দুঃখে আছে কষ্টে আছে দলের বিরুদ্ধে বললে সবাই ডাক পাচ্ছে না ফলে দিলীপবাবুর আক্রমণটা অ্যাকচুয়ালি সুকান্তবাবু শুভেন্দুবাবুদের একটু তৃণমূল উনি ছুঁয়ে দেন তার কারণ

মাপা যাবে সেটা পুলিশ প্রশাসন দেখছে আর বাকিটা মানুষের আবেগ তো তাহলে সেই অন্য রাজনৈতিক দল যখন দুম করে ধর্মতলায় কিছু ডাকে অন্য রাজনৈতিক দল যখন বলে নবান্য চলো তাহলে সেগুলো তারা বাবুঘাটে বুদ্ধিজীবীদের পিণ্ডদান করলেন এবং করে বললেন যে এই ইস্যু কংগ্রেসের ইস্যু তা তৃণমূল হাইজ্যাক করেছে একটা জিনিস কেউ তো অস্বীকার করেনি যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তখন কংগ্রেস ভাগ হয়নি তখন তৃণমূলের জন্ম হয়নি যারা গেছিলেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের স্রোতের সৈনিক তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রীর আন্দোলনের সৈনিক সেখানে অন্য কেউ ছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যাদের বিশ্বাস ছিল তারাই ছিলেন আর কংগ্রেসের যারা পিণ্ডদান করছেন তারা তো নিজেদের দলের পিণ্ডদান নিজেরা আগেই করে রেখেছেন ওদের কে বারণ করেছিল ওদেরকে শূন্য হতে আমরা বলেছি আপনারা শূন্য হন যে দলের নেতারা নিজেদের দলের পিণ্ডদান নিজ হস্তে আগে করে রেখেছেন তাদের মুখে এসব কথা তো হাস্যকর ছাব্বিশের আগে শেষ একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বাঙালি অস্মিতা এবং নির্যাতন নিয়ে মুখ খুলেছেন সরব হয়েছেন তাহলে এবার একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কি বাঙালি অস্মিতা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন সেটা সম্পূর্ণভাবে নেত্রী ঠিক করবেন তার সিদ্ধান্ত তার জন্যই আমরা অপেক্ষায় রয়েছি কিন্তু এটাও ঠিক বাংলার উন্নয়নটা সার্বিকভাবে উচ্চারিত হবে সব বক্তার গলায় বিজেপির বাংলার প্রতি বৈষম্য অন্য রাজ্যে তাদের এই নারী নির্যাতন অপশাসন এগুলো সমস্ত হবে পাশাপাশি সর্বশেষ যে বিভজ্জনক প্রবণতা অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে বাংলা বাংলাভাষী ভারতীয়দের উপর যে নির্যাতন হচ্ছে বাংলা এবং বাঙালিকে যেভাবে অপমান করা হচ্ছে বাংলা ভাষায় কথা বললেও ভারতীয় সব ডকুমেন্ট থাকলেও যাদের বিদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে গোটা বাংলা গর্জে উঠেছে এবং এই আন্দোলনের নেতৃত্ব দেবেন মমতা তৃণমূল কংগ্রেস যখন তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করছেন বাংলার অপমানের প্রতিবাদ করছেন তখন নরেন্দ্র মোদীর মুখে রামকে মিউট করে কালীর কথা আসছে দুর্গা কথা আরে ও উনি মাঝে মাঝে নরেন্দ্র মোদি বলেন এসে বাদল না হ্যাঁ বাদল না হ্যাঁ বাদল না হ্যাঁ একুশ থেকে শুনছি আমরা তো দেখলাম বাংলায় তৃণমূলের সিট বাড়তে থাকলো আর বদলে গেলেন তো উনি নিজেই জয় শ্রীরাম ভুলে গেলেন এখন জয় মা দুর্গা জয় মা কালী বলছেন তো ওগুলো তো আমরা আমরা ভগবান রামকেও পুজো করি আবার মা কালী মা দুর্গাকেও পুজো করি উনি কেন এবার এতদিন ধরে জয় মা জয় শ্রীরাম বলতে বলতে হঠাৎ রামজিকে ভুলে গেলেন জানি না আমরা এইটুকু বিশ্বাসী যে এর আগে পর্যন্ত বলেছেন জয় শ্রীরাম এবার এসে বলেছেন জয় মা দুর্গা জয় মা কালী ছাব্বিশ সালে চতুর্থবার মমতাদি মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি বলবেন জয় বাংলা নব্বই কোটি টাকা জাল নোট পাওয়া গেল শেখ শাহজাহান যেখানে একসময় নেতা ছিলেন সেই সবচেয়ে এইগুলো বলতে পারবো না এইগুলো বলা কারণ এটা কিছু কিছু সামাজিক মানে কাদের কাছ থেকে হয়েছে কি হয়েছে হঠাৎ কার কাছ থেকে পাওয়া গেল এগুলো সম্পূর্ণ পুলিশ বা প্রশাসনের বিষয় এইভাবে এগুলো বলা মুশকিল রাজনীতি সম্পর্ক কোনো উদ্বিগ্ন না তোমার কি উদ্বিগ্ন মনে হলো আমার একটা ছোট্ট প্রশ্ন আছে যদিও তোমরা দেখাতে পারবে না রক্তমাখা ব্রেকিং নিউজ রক্তমাখা গ্লাভসুদ্ধার যতদিন ধরে দেখিয়েছিলে যেদিন দেখা গেল যে ওটা রক্ত ছিল না সেদিন দেখাও কেন দেখাও নি কেন ব্রেকিং ব্রেকিং সারাদিন সেদিন দেখাও কেন আমরা কোনো আমরা কোনো ব্যাপারে কোনো না না আমরা কোনো ব্যাপারে উদ্বিগ্ন নই ওরা যেভাবে মিথ্যা ক্যাম্পেন করেছিল আমি সোমা বলছি বলেনি তারপর ওই বিচিত্র বীর্য বলে লোকটা দেড়শো গ্রামের গল্প ছাড়েনি সেগুলো তো তোমরা চালিয়েছ যখন যখন ধরা পড়েছে বিচার হচ্ছে তোমরা বলছো ন্যায় বিচারের দাবিতে পথে নামছেন তো মিডিয়া বলছে না ন্যায় বিচার তিনটে কোর্ট ট্রায়াল কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারপরে এরা বলছে ন্যায় বিচার হচ্ছে না এটা কোনো কথা হতে পারে যারা কুৎসা করছে তাদের বিরুদ্ধে এই এই বিজেপি অতৃপ্ত আত্মাই যে বাবা মাকে নিয়ে নামাচ্ছে ঠিক আছে বাবা বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা সম্মান সহানুভূতি সহমর্মিতা আছে কিন্তু তাদের যে রাজনৈতিকভাবে ব্যবহার করছে সেগুলো দিয়ে যে কুৎসা করছে বাবা মা বলছে নবান্ন চলো তো নবান্ন যাবে কেন মানে কেন মমতা ব্যানার্জির পুলিশ তো অ্যারেস্ট করেছিল সিবিআই আপনারা চেয়েছিলেন সিবিআই এসে বলেছে অ্যারেস্ট ঠিক ছিল তাহলে আপনি নবান্ন আপনি বিজেপিকে অক্সিজেন দিচ্ছেন আপনি সিপিএমকে অক্সিজেন দিচ্ছেন এই যে কুৎসাগুলো সেগুলো আমরা কাউন্টার তো করবোই করব যে আমরা বলবো যে এখানে যা হয়েছে ঘটনা খারাপ কিন্তু প্রশাসন যা করেছে পুলিশ যা করেছে ঠিক করেছিল কালকে উত্তর কন্যা অভিযানের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতা তার কারণ ওনার কেন্দ্রের বিরুদ্ধে আর প্রশ্ন ওঠার ওঠা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার নেই বলে যারা যারা ছিলেন একুশে জুলাই একুশে জুলাই শহীদ তর্পণের দিন যদি কেউ ইয়ে দেখে মানে পাল্টা দেখে তাহলে তার মানে এইটুকু বলা যেতে পারে কোনো অবস্থায় তাদের শহীদের প্রতি শ্রদ্ধা তারা দেখাতে জানে না আচ্ছা একটা কথা বলছি যে গতকাল ইন্ডিয়া জোট বৈঠকে অংশগ্রহণ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে পেহেলগাঁও ইস্যুতে যা বলার